হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলের যে বিভিন্ন নৌ রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমবি কাজল রয়েছে রাত্র 11টায় ডামুড্যার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি, সম্ভবত অথবা অন্য কোনো নৌযান পেয়ে যাবেন ডামুড্যার উদ্দেশ্যে ঢাকা সদরঘাট থেকে। এবং এখানে ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমবি প্রিন্স রায়হান 1। যদিও নৌযানটি ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে বেশ কিছুদিন সার্ভিস দিয়েছিল, কিন্তু বর্তমানে পার্মানেন্টভাবে কিন্তু পটুয়াখালী রুটে যুক্ত হয়েছে। আজকে সন্ধ্যা 7টায় ঢাকা থেকে ছেড়ে যাবে এবং আগামীকাল পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। আর এদিকে রয়েছে বরিশালের নৌযানগুলো আপাতত এমনিতে রাখা হয়েছে, পরবর্তী কোনো ট্রিপে তারা ছেড়ে যাবে। ঢাকা থেকে আজকে বরিশালের রয়েছে তিনটি লঞ্চ, এমবি এম খান 7 রয়েছে সর্বশেষ ট্রিপ, ঢাকা থেকে 9:30টার মধ্যে ছেড়ে যাবে। এছাড়াও সেকেন্ড ট্রিপে রয়েছে আজকে এমবি কুয়াকাটা 2 এবং ফার্স্ট ট্রিপে রয়েছে কিন্তু এমবি পারাবত 12। এই তিনটি নৌযান আজকে ছেড়ে যাবে। তবে 9টা থেকে 9:30 বরিশালের নৌযানগুলো প্রতিদিনই ছেড়ে যায়। আর ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে আজকে এমবি সুন্দরবন 12 এই নৌযানটি। সুন্দরবন 12 ঢাকা থেকে ঠিক সন্ধ্যা রাত্র 8টা 15 মিনিটে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। তবে ঝালকাঠি থেকে যদি কোনো লঞ্চ ছেড়ে আসে তাহলে হয়তো এমবি ফারহান 7 এই নৌযানটি ছেড়ে আসতে পারে। বেশ কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারিয়া এই রুটটি চালু হয়েছে আগামী পুজোকে সামনে রেখে। তো সম্ভবত 6:30 থেকে 7টা নাগাদ ঢাকা থেকে ভান্ডারের উদ্দেশ্যে রাজদূত প্রাইমের ট্রিপ নিয়ে এমবি পূবালী 7 ছেড়ে যাবে। সম্ভবত 6:30 থেকে 7টার মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং আগামীকাল আপনারা ভান্ডারিয়া থেকে এই নৌযানটিকে ঢাকার উদ্দেশ্যে পেয়ে যাবেন। এমবি মানিক 5 রয়েছে মুলাদির উদ্দেশ্যে। মানিক 5 ঢাকা থেকে রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং ডেমুড্ডার নৌযানটি কিন্তু এখানেই পেয়ে যাবেন। আর এখান থেকে রাত্র 8টা 30 মিনিটে পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের একটি নৌযান, রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যায় প্রতিদিন নৌযানটি ঢাকা সোয়ারিঘাট থেকে ছেড়ে সদরঘাট ভায়াঘাট হিসেবে ধরে। এখানে রয়েছে আজকে এমবি রাজহংস 10 ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত্র 9টা 40 মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি।
পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের একটি নৌযান দেখতে পাচ্ছি আজকে, এমবি কর্ণফুলী 12। আর এখান থেকেই রাত্র 10টায় এবং রাত্র 11টায় দুটি ট্রিপ পেয়ে যাবেন ঢাকা ইলিশা রুটের। এবং ঠিক রাত্র 11টার ট্রিপে পেয়ে যাবেন ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে। নড়িয়ার নৌযানগুলো সম্ভবত 10টা 30 মিনিট থেকে 11টার মধ্যেই ছেড়ে যায়। এমবি ফারহান 8 রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার নৌযানগুলো বিকাল 5টা 30 মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যায়। পরবর্তী ট্রিপে রয়েছে এমবি বন্ধন 5 ঢাকা কালাইয়ার উদ্দেশ্যে। কালাইয়ার নৌযানটি ঢাকা থেকে ঠিক সন্ধ্যা 6টা নাগাদ ছেড়ে যাবে এবং ভায়াঘাট কিন্তু ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, ধুলিয়া, নুরায়ণপুর, কালাইয়া, নিমদি। এমবি রেডসান 5 রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং যারা লালমোহন যাবেন তাদের জন্য আজকে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 7, লঞ্চটি ঠিক সন্ধ্যা 7টা 15 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এমবি জামাল 9 রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টা 20 মিনিটে ছেড়ে যাবে। এবং রয়েছে ভোলা, এমবি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা ছেড়ে যাবে ঠিক রাত্র 8টা 45 মিনিটে। এবং ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে এমবি ইয়াদ 1 ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ। এমবি জামাল 8 রয়েছে খেপুপাড়ার উদ্দেশ্যে। খেপুপাড়ার নৌযানটি ঠিক সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ঢাকা থেকে এবং চাঁদপুর থেকেও নৌযানটিকে পেয়ে যাবেন রাত্র 10:30 বা 11টার আশেপাশে। ইলিশা থেকে যাত্রী নিয়ে মাত্র কিছুক্ষণ আগেই ঢাকায় আসলো এমবি আসা যাওয়া 2 যাত্রী নামাচ্ছে নৌযানটি।
আর এই মুহূর্তে দুটি নৌযান কিন্তু ছেড়ে যাচ্ছে সদরঘাট থেকে দুপুর 2টার ট্রিপ নিয়ে। একটি হচ্ছে নাইমিম 4, যেটি সম্ভবত মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, সাবেক মেঘনা রানী, এবং তার পাশাপাশি ছেড়ে যাচ্ছে এমবি সুরভি 8। দুইটার ট্রিপে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে নৌযানটি। আর এছাড়াও রয়েছে এই মুহূর্তে ইলিশার উদ্দেশ্যে একটি ট্রিপ, এমবি সম্পদ রয়েছে এই মুহূর্তে ঘাটে। বিকাল 4টা নাগাদ সম্ভবত ছেড়ে যাবে নৌযানটি। ইলিশার লঞ্চগুলো কিন্তু সকাল 7টা থেকে 6:45 থেকে 7:30, 8টা, 8:30 এবং 9টা, 11:30 45 এবং সকাল 12টা 25 মিনিট এই টাইমগুলোতে ছেড়ে যায় ঢাকা থেকে প্রতিদিনই। এমবি ইগল 4 রয়েছে, সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। চাঁদপুরের নৌযানগুলো আপনার ভোর 6টা থেকে রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় পেয়ে যাবেন। আর এই মুহূর্তে ইগল 4-এর পরবর্তী ট্রিপ বিকাল 3টা 30 মিনিটে এমবি নিউ আলবোরাক এবং 4টা 30 মিনিটে এমবি ইগল 3। পরবর্তী ট্রিপ 5টা 30 মিনিট এবং 6টা 30 মিনিট, 7টা 45 মিনিট। এই ট্রিপগুলো পেয়ে যাবেন সন্ধ্যা পর্যন্ত এবং রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন। তো এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং নৌযান বিষয়ক যদি কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।